সবারই পরিচিত এই গাছটি আকাশমণি গাছ। আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি আকাশমণি গাছের ফুল। রাস্তার দুই ধারে বা পার্কগুলোতে হরহামেশাই এই আকাশমণি গাছ চোখে পড়ে। শীতের শুরুতেই এই আকাশমণি গাছের ফুল ফোটে। ফুলগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু এই ফুলের পরাগরেণু নিঃশ্বাসের সঙ্গে শরীরে প্রবেশ করলে তা আমাদের জন্য বেশ ক্ষতিকর। বিশেষ করে ছোট বাচ্চা ও বয়স্ক ব্যক্তি যাদের হাঁপানি ও শ্বাসকষ্ট রয়েছে তাদের জন্য এই আকাশমণি গাছের ফুলের রেণু বেশ ক্ষতিকর। এছাড়াও এই গাছটি মাটি থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে মাটির আর্দ্রতা কমিয়ে দেয়। এর পাতা ও মূল থেকে নির্গত রাসায়নিক অন্যান্য উপকারী উদ্ভিদের বৃদ্ধি বাধাগ্রস্ত করে এবং এর পাতা পচে না, তাই মাটির উর্বরতা নষ্ট হয়। এই আকাশমণি গাছটি পরিবেশের জন্য হুমকি স্বরূপ। এই আকাশমণি গাছটি লাগালে আমরা হয়তো কাঠ পাবো, এর পরিবর্তে দেশীয় ফলজ, ঔষধি ও উপকারী উদ্ভিদগুলো যদি লাগাই তাহলে ফল, ঔষধ, কাঠ সবই পাবো। অতএব আমাদের উচিত এই আকাশমণি গাছটি লাগানো থেকে বিরত থাকা এবং দেশীয় উপকারী উদ্ভিদগুলো রোপণ করা।